বন্ধুরা আসসালামু আলাইকুম। দেখেন এখানে আজকে কি এমন একটা মারাত্মক ঘটনা ঘটছে। ঘটনাটা হচ্ছে এই লোকটা, ভাই একটু পরে খান, ভাই একটু পরে খান, এই লোকটা আজকে বলছে যে সে নাকি আজকে ছয় প্লেট মোরগ পোলাও খাবে। ভাই খাবেন তো?
জি খাবো।
আচ্ছা, তো আপনার সাথে আমার একটা চ্যালেঞ্জ হয়েছে, কি চ্যালেঞ্জ বলেন তো?
চ্যালেঞ্জ হয়েছে ছয় প্লেট মোরগ পোলাও যদি আমি খাইতে পারি তাহলে আপনি আমার আইফোন ফোরটিন প্রো ম্যাক্স দিবেন।
জি হ্যাঁ, আইফোন ফোরটিন প্রো ম্যাক্স, এই যে already ready iPhone fourteen pro max, আমি গত পাঁচ দিন হয়েছে কিনছি।
এই যে এটা দিবেন, এই যে এটা। হ্যাঁ,
জি, তারপর
আর মানে এটা খাইতে পারলে আপনি আমার ফোনটা দিবেন, আর যদি না খাইতে পারি তাহলে আমার বোনটা দিয়ে দেবো।
জি এই তো বুঝতে পারছেন তো দর্শক, আসলে ঘটনাটা বুঝতে পারছেন যে সেটা হচ্ছে সে আজকে এই যে দেখেন এখানে টোটাল ছয় প্লেট মোরগ পোলাও আছে। তো এটা যদি সে আজকে খাইতে পারে তারা আমি দিব হচ্ছে আইফোন ফোরটিন প্রো ম্যাক্স, আর যদি সে খাইতে না পারে তাহলে সে হচ্ছে তার বোনকে দিয়ে দিবে আমারে, ঠিক আছে? তো বিষয়টা আসলে বুঝতেই পারতেছেন আপনি। ভাই আপনি কিন্তু এখানে হান্ড্রেড পার্সেন্ট শিওর তো যে আপনি আপনার বোনকে দিয়ে দিবেন?
হ্যাঁ হ্যাঁ ভাই, আমি খাইতে পারলে আপনি আইফোন দিবেন, আর যদি আমি না খাইতে পারি আমার বোনটা দিয়ে দেবো।
জি, মানে আপনি খাইতে না পারলে আপনার বোনটা আমার দিয়ে দিবেন, আপনি বোনকে দিয়ে দিবেন।
হ্যাঁ, আমার বোনটা দিয়ে দেবো। হ্যাঁ হ্যাঁ,
তো দর্শক আসলে বুঝতেই পারতেছেন। তো আপু যদি মানে কি মনে হয় আপনার ভাইকে হারবে না জিতবে?
অবশ্যই আমার ভাই জিতবে।
জিতবে। তো জিততে পারলে তো সে হচ্ছে অলরেডি এই যে দেখেন আইফোন ফোরটিন প্রো ম্যাক্স পাবে, বাট যদি হাইরা যায় তাহলে কিন্তু আপনারে দিয়ে দিবে।
হ্যাঁ, না ভাইয়া না খেতে পারলে আমাকে দিয়ে দিন।
হ্যাঁ, মানে যদি হাইরা যায়, ঠিক আছে, আর যদি জিতে তাহলে তো আইফোন পাবেই।
হ্যাঁ হ্যাঁ,
তো আপনি কিন্তু তখন কোনো অমত করতে পারবেন না, ঠিক আছে?
না না,
না না,
বুঝে নেন আগে কিন্তু বুঝে নেন যা
আমার ভাইয়ের, হ্যাঁ।
আপনি প্রয়োজনে আরো দশজন সাক্ষী রাখতে পারেন, সমস্যা
বুঝার। আমার সাক্ষীর দরকার নাই আপু রে, মানে উনি উপস্থিত নিজে বলতেছে, আমার তো সাক্ষীর দরকার নেই।
হ্যাঁ হ্যাঁ, না ভিডিওই তো সাক্ষী, ভিডিওই তো সাক্ষী, ভিডিওই তো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ভিডিও সাক্ষী। তো আপনাকে আমি সময় দিব হচ্ছে টানা দশ মিনিট, দশ মিনিটের মধ্যে আপনার খেতে হবে। এখন বাজে সময় যেটা আছে আমি দেখে নিলাম। তো অলরেডি দর্শক আপনারা কমেন্ট করতে থাকেন, এই ফাঁকে উনি খাওয়া স্টার্ট করুক। ভাই আপনার সময় শুরু হচ্ছে এখন, রেডি?
বিসমিল্লাহ।
আপনি খাওয়া স্টার্ট করেন। ছয় প্লেট মোরগ পোলাও, বেশি না, মাত্র ছয় প্লেট মোরগ পোলাও আজকে সে খাবে। যদি খাইতে না পারে তার কপালে আজকে শনি আছে, তার বোনরে কিন্তু দিয়ে দিতে হবে। বিষয়টা হচ্ছে মানে বুঝতে পারতেছেন আপনারা যে ছয় প্লেট মোরগ পোলাও, মানুষ সাধারণত আমরা এক প্লেট খাওয়ার পর আমরা হচ্ছে একটু এক্সট্রা নিয়ে খাই, বাট উনি ছয় প্লেট খাবে। দেখেন ছয়টা প্লেট, এই যে ছয়টা প্লেটের মধ্যে কি কি আছে আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে। সেটা হচ্ছে এই যে হচ্ছে কি আপনার রান আছে ছয়টা, মানে রান সিনা সহ, প্লাস হচ্ছে ডিম হচ্ছে ছয়টা, এই যে দেখতে পারতেছেন আপনারা। আর হচ্ছে গিয়ে এই যে এই মোরগ মানে ওই যে রাইস আছে হচ্ছে ছয় প্লেট। তো সব কিছু মিলিয়ে সে অলরেডি খাওয়া স্টার্ট করতেছে। তো এই ফাঁকে আপনারা ছোট করে কমেন্ট করতে থাকেন যে উনি কি খেতে পারবে কিনা, আমরাও দেখার চেষ্টা করতেছি যে উনি পারবে কিনা আসলে। তো ভাই মানে স্বাদ কেমন, খাবার টেস্ট কেমন?
অসাধারণ ভাই,
টেস্ট ভালো? আচ্ছা খান। হ্যাঁ, তো আপু আপনার কি মনে হয় আপনার ভাই কি পারবে?
আরে এটা তো কোনো বিষয় নেই, এর আগেও আমার ভাই বিশ প্লেট খাবার খেয়েছে।
কয় প্লেট?
বিশ প্লেট।
বিশ প্লেট? আপনার ভাই কি রাক্ষস নাকি মানুষ বুঝলাম না আমি,
আর এটা তো মাত্র, অবশ্যই মানুষের মাত্র ছয় প্লেট, এটা তো কোনো বিষয়ই না,
বুঝতে পারছি। আচ্ছা তো দর্শক আমরা কথা কম বাড়াবো, কথা কম বাড়িয়ে আমরা ভাই এভাবে আস্তে আস্তে খেলে কিন্তু হবে না, স্পিডলি খেতে হবে।
একটু সময় তো লাগবে।
না না না, এত সময় দেওয়া চলবে না, স্পিডলি খেতে হবে, তাড়াতাড়ি, মানে ঝটপট খেতে হবে, এত সময় নিলে চলবে না। তো অলরেডি দর্শক দেখছেন আপনারা, সে কিন্তু খাচ্ছে, তার খাওয়ার মতিগতি কিন্তু ভালো না, সে আস্তে আস্তে খাইতেছে। ভাই এত আস্তে খেলে চলবে না, জোরে খাইতে হবে। আপু একটু জোরে খেতে বলেন, জোরে খেতে বলেন।
ভাই আমি খাবার নষ্ট করি না, আমি সব পুরোপুরি ক্লিয়ার করে
হ্যাঁ এ জোরে খান, জোরে খান, জোরে খান, জোরে খান, তাড়াতাড়ি।
খাও, খাইতে থাকো।
অতিরিক্ত সময় নেওয়া চলবে না ভাই, আমি আগেই বলতেছি আপনাকে। শর্টকাটলি খান, তাড়াতাড়ি খান। তো অলরেডি দেখেন সে খাচ্ছে, প্রথম প্লেট সে শেষ করতেছে, তো এরপরে হচ্ছে সেকেন্ড প্লেটে সে হাত দিবে। তো এই হচ্ছে বিষয়। আপু ওনার খাবার দেখে কি আপনার লোভ লাগতেছে নাকি? আবার লোভ লাগতেছে না?
কখনোই না, আমার লোভ লাগতেই পারে না।
আচ্ছা আচ্ছা, তো ওনার খাবার দেখে নাকি তার লোভ লাগতেছে না। সে কি নিচ্ছে আমরা দেখাবো আপনাদেরকে, দেখানোর চেষ্টা করতেছি। সে সালাদ নিতেছে, তো সে সালাদ নিতেছে অলরেডি, সে খাচ্ছে, আমরাও দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। তো আজকে সে কতটুকু কি পারে সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো সবাই হচ্ছে কমেন্ট করতে থাকেন এই পর্যন্ত। কত সময়ের ভিতরে, ওনাকে সময় দেওয়া হচ্ছে দশ মিনিট, জাস্ট দশ মিনিটের ভিতরে খাবে। আপনারা সবাই টাইমগুলো ম্যাপ করেন, জাস্ট দশ মিনিটের মধ্যে খাবে উনি। ওনার কিন্তু হচ্ছে অলরেডি কত দুই মিনিট সময়, দেড় মিনিট সময় চলে গেছে, ঠিক আছে? তো দেড় মিনিটের উপরে চলে গেছে, আর সাড়ে আট মিনিট টাইম আছে, এর মধ্যে সে দশ প্লেট মোরগ পোলাও খাবে। দেখেন সে কিভাবে খাচ্ছে, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দুই মিনিট চলে গেছে তার। আচ্ছা, এখানে অনেকে কমেন্ট করতেছেন, যারা কমেন্ট করতেছেন আমি আপনাদের কমেন্টগুলো পড়তেছি। পানি ছাড়া খেতে হবে একজন বলছে। না ভাই, আসলে পানি ছাড়া খেলে যদি উনি মারা যায় ওনার দায়ভার কে নিবে? আসলে পানি খেতে পারবে, তবে দুই গ্লাস, দুই গ্লাসের বেশি সে পানি খেতে পারবে না, জাস্ট দুই গ্লাস।
ঠিক আছে, ঠিক আছে, এটাও খাইতে পারবো।
এখানে দুই গ্লাস পানি দেওয়া আছে, আর সাথে একটা স্প্রাইট মেবি দেওয়া আছে, এটা সে খেতে পারবে। আর সময় দেওয়া হয়েছে দশ মিনিট। দশ মিনিটের মধ্যে অলরেডি আপনার দুই মিনিট সময় চলে গেছে।
দুই মিনিট গেছে গা, খারাপ লাগবে।
জি, দুই মিনিট চলে গেছে। আপনার আরও হচ্ছে গিয়ে আট মিনিট সময় পাচ্ছেন। আট মিনিটের মধ্যে আপনি ছয় প্লেট মোরগ পোলাও খাবেন। তো অলরেডি সে খাচ্ছে আর আমরাও সময় কাউন্ট করতেছি, তো দেখতেছি আজকে কি অবস্থা হয়। তো দশ মিনিট সময় বেশি না কিন্তু হচ্ছে মাত্র দশ মিনিট আমরা টাইম দিলাম, কারণ এক প্লেট খাইতেও অনেক সময় হচ্ছে। নর্মালি হচ্ছে একজন মানুষের জন্য দশ মিনিট সময় লাগে। তো আসলে এত অত্যাচার দিয়ে লাভ নেই বেচারারে। তো ভাই একটু দ্রুত খান, দ্রুত খান, এত স্লো স্লো খেলে হবে না, দ্রুত খান আপনি, যত দ্রুত সম্ভব খাইতে থাকেন।
না পারলে তো আপনি নিলাম।
আপু যদি উনি আজকে হেরে যায় তখন কিন্তু আপনার অবস্থা খারাপ, এটা তো বুঝতে পারতেছেন আপনি।
আমার ভাই হারতেই পারে না, হারতেই পারে না।
জি, মানে আপনার এটা কি কনফিডেন্স আছে?
অবশ্যই,
কি এত কনফিডেন্স কোত্থেকে আসলো আপনার?
কারণ আমি জানি এই জন্য।
আপনি জানেন। আচ্ছা
হুম, কারণ আমার ভাই তো জেনে বুঝে এই চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করছে, তাই না? এই জন্য কখনোই না।
আচ্ছা, তো এই ক্ষেত্রে হারার কোনো চান্স নেই। আচ্ছা দেখি আমরা কি অবস্থা।
আমি কখনো হারি না ভাই, আমি কখনো হারি না,
জি, কখনো হারেননি আপনি? আজকে হয়তো হারতে পারেনও, ছয় প্লেট বলে কথা।
জীবনও না, জিন্দিগি তো না।
আর এই প্লেটগুলো মোটামুটি একটু বিগ সাইজের, মোটামুটি মানে ভালোই পরিমাপ আছে।
না অনেক রাইস অনেক দিছে তো খেলাম।
তো দেখি আমরা, তো উনি খাচ্ছে, তো আমরা কোন দোকানে খাচ্ছি অবশ্যই আপনাদেরকে দেখাবো লাইভটা শেষ করার পূর্বে। তো এই ফাঁকে আপনারা হচ্ছে সবাই লাইভটা শেয়ার করতে থাকেন। এই মুহূর্তে যারা যুক্ত আছেন বা যারা আমাদেরকে দেখছেন, লাইভটা শেয়ার করে এরপর কমেন্ট করতে থাকেন যে উনি কি পারবে কিনা আজকে দশ প্লেট, সরি ছয় প্লেট মোরগ পোলাও। এই যে সে অলরেডি দেখেন, এই যে তার এই কয়টা ভাত আছে এখানে। ভাই একটু তাড়াতাড়ি খান, এত দেরি করে খালে ভাই আমার দর্শকরা তো দর্শকরা তো হচ্ছে কি আপনার ইয়ে হয়ে যাবে।
তুই একটু ভেঙে দে।
উনি হারলো আমার সমস্যা
হ্যাঁ না, ও জিতানো দরকার আমার, আমি চাই জিতুক, হারলে তো ওনার লস, উনি জিতুক।
আপনি ওনার বোনটা চান না?
না না, উনি জিতুক, মানে আমি চাই হচ্ছে উনি জিতুক, উনি জিতলে এটা বেশি ভালো নাকি ভাই? উনি আপনি জিততে জিতলে বেশি ভালো না?
হ্যাঁ
পুরস্কার পাবেন আপনি। রেডি রেডি ভাই, তাড়াতাড়ি করেন।
আইফোন ভাই, এটা কি ময়ের কথা?
এইটাই তো ভাই, এক লাখ এক লাখ পঞ্চাশ হাজার টাকা দিয়ে আমি ফোনটা কিনছি।
আমার বোন, আমার এই সুন্দর সুন্দর বোনটা নেওয়ার জন্য মানুষ কত লাখ টাকা হাতে আমার জানেন? আমি দেই না, অনেক লাখ টাকা হাতে যে ভাই আমার বোনটা আমার দ্বারা দেন।
জি ভাই, কত লাখ মানে? এটা কেমন কথা ভাই, আপনার বোনের কি টাকার বিনিময়ে আপনি সেল করবেন নাকি বিষয়টা?
হ্যাঁ আমি সুন্দর আমার বোন দেখতে কিউট,
কিন্তু ভাই আজকে আপনি মানে সামান্য মানে একটা আইফোন জেতার জন্য নিজের বোনের নিয়ে বাজি ধরে ফেললেন, আসলে এটা কেমন জানি একটু অন্যরকম না বিষয়টা?
কোন অন্যরকম না, যেটা বাস্তব এটাই, যেটা বাস্তব এটাই।
হ্যাঁ, মানে আপনি বোনের নিয়ে বাজি ধরে ফেললেন। আচ্ছা যাক, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, আপনি আমারে বলছেন, আমি রাজি হয়েছি।
আমার বোনটা তো আমার জীবনে নিতে পারবেন না, কারণ আমি জিতবো, আমি নেবেন কেমন?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি খান।
এটা তো আমি শিওর হয়ে ধরছি।
আচ্ছা খান খান, আপনার সাথে বেশি কথা বললে আপনি খেতে পারবেন না। ভাই আপনি হারবেন না খেলে। তো আপনারা সবাই একটু কমেন্ট করতে থাকেন তো, আসলে উনি মানে এত কনফিডেন্স কোত্থেকে পাইতেছে যে উনি জিতবেই, ঠিক আছে, উনি জিতবে, ওনার বোনকে দেওয়া লাগবে না, এতটা কনফিডেন্স কোত্থেকে পাচ্ছে উনি বুঝতে পারতেছি না আমি। তো অলরেডি কিন্তু তার এক প্লেট খাওয়া শেষ, তো এক প্লেট খাওয়া শেষ, সে দ্বিতীয় প্লেটে হাত দিবে এখনই। ভাই প্লেটটা যেটা খাবেন ওই কোনায় রেখে দিন, হ্যাঁ, যেন আমাদের দেখা যায় আর কি, আমরা গুনতে পারি। এখানেই রাখেন, সামনে রাখেন। এই যে এখন এটা স্টার্ট করেন, এটা স্টার্ট করেন, আর এটা আপনি খাইছেন, এটা খাইছেন। তো দর্শক এক প্লেট কিন্তু উনি খেয়ে ফেলছে, আর বাকি হচ্ছে কি আপনার আরো পাঁচ প্লেট আছে। কি কি কি
বাজিটা দেখি।
হ্যাঁ তুই কথা বলছিস। হ্যাঁ
কি ভাই, কি হচ্ছে কি হচ্ছে?
হ্যাঁ
উনি কি ওনাকে দিচ্ছেন কেন? মানে ওনাকে দিতেছেন কেন?
তা আমার বোনে খাইবে না?
না না, আপনার বোনটা তো খাবে না, খাবেন হচ্ছে না আপনি।
আপনারা কি কইছে ভিডিওর শুরুতে দেখেন, আমি যদি না পারি আমার বোনেরা দিয়ে দেবো।
কি কি বলছেন? তা আপনার বোনই তো দিয়ে দিবেন, দেন।
তাহলে আমার বোনে খায়।
মানে আপনার বোনে খাবার দিবেন আপনি, আপনার বোনটা আপনি আমার কাছে দিয়ে দিবেন না?
তারা আমার মানে ভিডিওতে আমি কইছি করেন আমার বোন আমার আমার বোন আপনার দ্বারা বিয়ে দিব কইছি, তাহলে আমার বোনটা আপনি কোন হিসাবে নেবেন?
আপনি বলছেন যে আপনি যদি না না আপনি বলছেন
কি কিনা নিতেছেন?
না না মানে আপনি ধরেন আপনি তো কথা ঘুরে ফেলতেছেন।
আমি কোন উল্লেখ করছি আমার বোনরে বিয়ে দিব আপনার কাছে?
আপনি বলছেন যে আপনি যদি
আমি বলছি আমি না খাইতে পারলে আমার বোনরে দিয়ে দিব, আমার বোনরে দিছে আমার বোন খাইবো, কারণ আমরা ভাগ করে খাবো।
ভাই এটা কেমন এটা কেমন এটা তো ভাই হয় না ভাই, এটা তো লজিক নেই ভাই, এটা লজিক ছাড়া ভাই, এটা লজিক ছাড়া ভাই, এটা লজিক ছাড়া হয় না।
ভাই আপনি আপনি এখন আপনি পাইছে গেছেন লজিকে। আপনি আপনার যে দর্শক আছে না, আপনার যে দর্শক আছে করে জিগান।
আপনি আমার কথা বুঝেন না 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 আপু আপনি চুপ থাকেন, আপনি চুপ থাকেন। আপু উনি কি বলছিল, উনি কি বলছিল?
বলছিল উনি যদি খেতে না পারে,
হুম
আপনি খাবার বন্ধ করেন, আপনি খাচ্ছেন কেন? এটা তো আপনার জন্য না।
আরে ভাই খাবো না কেন? উনি আমার আমার ভাই
এই তুই খা, তুই হ্যাঁ কথা বলিস না
আচ্ছা শুনি, হ্যাঁ
বলেছিল যে,
ভাই। আমি কইছি, আমি কইছি না,
আচ্ছা আচ্ছা আমি শুনি, ওনার কাছ থেকে শুনি, বলেন।
না আমার ভাই বলেছে সে যদি খেতে না পারে আমাকে দিয়ে দিবে, আমাকে দিয়ে দিয়েছে।
মানে আপনাকে তো আমার কাছে দিয়ে দিবে, বিষয়টা এরকম না?
আমার আমার কথাটা কিন্তু একবারও তুলনা করা
আমি একবারও কই না, আমি একবারও কই না যে আমার বোন আমের দ্বারা দিয়ে দিব। আমি কইছি আমি না খাইতে পারলে আমার বোনরে দিয়ে দিব।
এটা কোনো কথা হইলো ভাই?
তাই কি
মানে আমি এত আশা মাশা নিয়ে আমি দাঁড়িয়ে রয়েছি যে খাইতে না পারলে আপনার বোনকে দিয়ে দিবেন।
হ্যাঁ তাহলে আমার ফোন দিতে হইবে ভাই, আইফোন দিতে হইব।
না না ভাই, তাইলে আপনার লাগে আমি কেন বাজি ধরবো?
তা কেন বাজি ধরবেন? আপনি কথার পেছে পড়ে গেছেন গা
না না, কথার বাজে আপনার আমি কেন বাজি ধরবো, আমার তো লাভ নেই।
ভাই আমার ভাই তো কথা রেখেছে তাই না? এখন আপনি আপনার কথা রাখেন, আপনার ফোনটা বের করেন, আপনার ফোনটা দিয়ে এখান থেকে যান।
না না, কি কথা রাখলো সে, মানে এটা কেমন কথা হইলো, আপনার বোনকে দিয়ে দিবেন?
ভাই। আপনি আপনার দর্শকরা ভিডিও দেখতেছে না?
আচ্ছা, আপনার বোনকে বাকি পাঁচ প্লেট খাইতে পারবে?
হ্যাঁ সব খাইবো।
হ্যাঁ কি আপু, আপনি বাকি পাঁচ প্লেট আপনি খাবেন?
আপনি কি করেন? সব খাইবো।
হ্যাঁ হ্যাঁ সব খেয়ে।
হ্যাঁ
আচ্ছা যান, আপনি যদি খাইতে পারেন আপনার যান, আপনার এই মোবাইল দিয়ে দেবো আমি, যান আপনি খান দেখি, ঠিক আছে? দেখি এবার আপনি কই যাবেন? আপনি যেরকম মানে চালাক, আমিও কিন্তু কম না, ঠিক আছে? আপনি বলছেন যে আপনি খাইতে না পারলে আপনার বোনকে দিবেন, তো আপনি বোনকে না দিয়ে বোনকে খাবার দিতেছেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে? আপনি হচ্ছে গিয়ে মনে করেন ওই আপনার বোন এখন খাচ্ছে না, সে এবার পাঁচ প্লেট খাইয়ে শেষ করতে হবে।
আচ্ছা আমি যদি খেতে খেতে পারি কি দেবেন আপনি?
ওই যে ওইটাই মোবাইল দিব আমি, হ্যাঁ শিওর।
সত্যি? শিওর? ওকে।
তো দেখেন অলরেডি কিন্তু আসলে মানে গুটি কিন্তু এখানে ঘুরে গেছে অলরেডি, এখানে উনি থেকে কিন্তু উনি চলে গেছে, উনি চলে গেছে। তো আপনি একটা কাজ করেন ভাই, যেহেতু এখন এরকম মানে মার পেছে, কথার মার পেছে আপনি মানে ফালাই দিচ্ছেন, ঠিক আছে, যে আপনি না খাইতে পারলে আপনার বোনের দিয়ে দিবেন, ভাবছিলাম আপনি আমার কাছে দিয়ে দিবেন, আমি বিয়ে শাদী করবো এরকম কিছু, বাট বিষয়টা হচ্ছে আপনি সেটা তো হইলো না। তো যেহেতু আপনার বোনে দিচ্ছেন, সে খাইতেছে, ঠিক আছে, তো আপনিও খাইতে পারেন, কোনো সমস্যা নেই, আপনিও খান, আপনার বোনও খায়, একসাথে খাক।
আমার আইলে আমার আবার চলবো, বোন খাও, বোনে খাও, বোন তুই গেটে খাইতে পারবি না আমি খাবো।
কিন্তু আমার পাঁচ প্লেট, আমার বাকি পাঁচ প্লেট শেষ হোক, তাহলে আমি মোবাইল দিব। আর যদি না পারেন,
হ্যাঁ পারবো পারবো,
যদি না পারেন, যদি না পারেন এই বিল কিন্তু পুরোটা আপনার দিতে হবে,
আচ্ছা আমার বোনে পারবো
হ্যাঁ দেবো দেবো।
ঠিক আছে?
হ্যাঁ
খাইতে না পারলে বিল আপনার দিতে হবে।
ভাই। এটি কোনো ব্যাপারে না, আপনি কি কর না কেন বোন দিতাম না, এটি খামো দরকার, বোন দিতাম না।
আমি আমি কি বলি না বলি, খান আপনি, সমস্যা নেই, খাইতে পারলে আপনি খান, না করছে কে? তো আমি আসলে মানে একটু কনফিউজড হয়ে গেলাম, মানে উনি খাবার খায়, আচ্ছা কি কি হয়েছে আপু?
একদিন একদিন ফোনে দেখছি আর লাইভ দেখছি, কেমনি খরচ করে দেখছি।
ভাই আপনি বলেছেন খাইতে, ঠিক আছে? সো আমার এক প্লেট শেষ, আমি আরেক প্লেট খাবো
মানে এক প্লেট কই শেষ, আপনার এখানে তো আছে।
ভাই। হ্যাঁ ওটা মাংস, আপনি বলেছেন মরগ পোলা খাইতে তাই না?
না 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 দাঁড়ান, আপনি দেন। হ্যাঁ হ্যাঁ,
মরগের ঠ্যাংগুলো খাওয়া শেষ, ভাতগুলো না খাইলেও চলবে, সো মাংসগুলো খাইলে যথেষ্ট।
প্লেট বলছি আমি, দশ প্লেট।
ও দশ প্লেট তো নাই, মাত্র ছয় প্লেট, এক প্লেট ভাই খাইছে আর চার প্লেট আমি খাবো, শেষ।
ভাই আপনাদের কি মাথায়, মানে এতক্ষণ জানতাম আপনার ভাইয়ের মাথায় সিট আছে, এখন তো দেখতেছি আপনার মাথাতেও সিট আছে।
না না না, এটা কথা কাজে মিল।
এটা কেমন কথা হইলো?
হুম
এটা ঠিক হলো না আপু, এটা আসলে এখানে
ভাই আমি কি কোনো ভেজাল আছি ভাই?
একদম সাক্কা কথা কয় আমার বোনে।
ভাই আপনারা কি মানে মজা করতেছেন আমার সাথে? আপনি কি মজা করতেছেন আমার সাথে ভাই?
কিসের মজা ভাই?
আপনি এরকম তো ফাইজলামি করতেছেন। আপনার বোনরে দিলেন, সে আবার খাইলো, এতটুকু রেখে দিল, মানে রান খাইয়া রেখে দিল, মানে এটা কি, মানে কি হচ্ছে?
আমি দশ প্লেট মোরগ পোলাও খাওয়ার তো ওই ছয় প্লেট মোরগ পোলাও খাওয়ার হ্যাঁ ছয়টাই আমরা খাইছি,
হ্যাঁ ছয়টা মোরগ পোলাও খাইতে বলছি আমি। হ্যাঁ ছয়টা কেমনে খাইলেন আপনি? আপনি একটা খাইলেন, দুইটা খাইলেন।
ছয়টাই খাইতে আছি। দেখেন আপনি অপেক্ষা করেন, হবে না গেছে পাঁচ মিনিট, আর তো পাঁচ মিনিট আছে।
আচ্ছা খান আপনি, দেখি আমি কেমনে খান আপনি। আচ্ছা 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 ঠিক আছে, দেখি আপনি কেমনে খান, কিভাবে খান আজকে আমিও আপনার দেখবো, বুঝেন নাই?
দেখি আপনি কিভাবে খাইতে পারেন। এত সোজা বুঝবেন, আর আর টের পাবেন। খান আগে, খায়া শেষ করেন না আগে, পরেই বুঝবেন।
এই যে আমি দুইটা খাইছি, যা
ভাই আপনাদের সময় কিন্তু আর দুই মিনিট আছে, ঠিক
হুম
আচ্ছা দুই প্লেট খেলাইছি, দুই প্লেট খেলাইছি।
আছে? হ্যাঁ ভাই, মানে এইগুলা কি ভাই, আপনি খাবার নষ্ট করতেছেন ভাই। খাবার নষ্ট করা হচ্ছে শয়তানের কাজ।
ভাই, আমরা খাবার নষ্ট করি না ভাই,
ছয়টা মোরগ পোলাও খাইছে না, এই যে ছয়টা মোরগ পোলাও,
এগুলা কি ভাই? ছয় প্লেট, ছয় প্লেট।
ওই ছয় প্লেটে খাইছি।
কিন্তু এটা সব বাচ্চা খাইতে হবে এমন কোনো কথা উল্লেখ ছিল না। আপনি বলেছেন মোরগ পোলাও খাইতে হবে, ঠিক আছে?
আচ্ছা আপু একটু দাঁড়ান, এই বাকিটা ধইরেন না, আর এই খাবারগুলো নষ্ট করছেন, এগুলো আর কইরেন না, ঠিক আছে? আপনাদের সাথে আমার মানে চ্যালেঞ্জ খেলার কোনো প্রয়োজন নাই। আপনারা এগুলো খাইছেন, ঠিক আছে? এগুলোর বিল সব আমি পে করবো, আপনারা এখান থেকে যান, বেরোন। আপনার
ফোনটা
বোন খারাপ
কোনো কিছু পাবেন না আপনারা, কারণ
ফোনটা ফোনটা ফোনটা
ফোনটা দেন
আপনারা বাটপার, আপনারা দুই ভাই বোন হচ্ছে বাটপার।
কি এর বার্তা? আপনি বলেছেন যে আমার ভাই আপনার সাথে কথা বলেছিল, সে যদি খেতে না পারে আমাকে দিয়ে দিবে।
আপনার ভাই ফার্স্টে কি সুন্দর করে কইলো আমারে যে আপনারে খেয়ে খাইতে না পারলে এর বোনে দিয়ে দিব, আপনারা তো দিলই না, উল্টা আপনিও আমার লাগান বাটপারি শুরু করে দিচ্ছেন। মানে দোনোজনে ভাই বোন।
ভাই। আপনি আপনি কথা যতই ঘুরান কাজ হবে না।
জি
আইফোন ফোরটিন ফোরটিন প্রো ম্যাক্সটা তাড়াতাড়ি দেন,
আইফোনটা দিয়ে এখান থেকে
যদি না দিই কি করবেন ভাই?
না দিলে আপনি একদম যাইতে পারবেন না। এনে সব আমগুলো,
বেঁধে রেখে দেবো, বেঁধে রেখে দেবো।
কোন জায়গায় আপনাকে লোক, এই জায়গায় আপনাকে লোক, এই জায়গায় আপনাকে লোক, মজা লন আপনি আমার লগে, আপনি আমার লগে মজা লন ভাই।
এনে আমগুলো হ্যাঁ চুরি দিলে আপনারা যাইতে দিব না। কিরে বোন কি কয়?
হ্যাঁ
আপনার আপনারা খান।
আমার কথা বাদ দেন, আমার বোন যদি কয় যে আমার
আচ্ছা ভাই, আচ্ছা ভাই আপনারা খান, আমার একটু হচ্ছে গিয়ে বাইরে থেকে কে যেন ডাকতেছে, আমি আইসা তারপর আপনাদের আইফোন দিব,
বোন ওই অগরে ডাক দে, তো করে ডাক দে।
এই আপনারা কে কোথায় আছেন একে ধরেন, একে আটকান।
আইফোন দিব। এই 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 দাঁড়ান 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 দাঁড়ান, আপু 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 দাঁড়ান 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 দাঁড়ান, হয়েছে হয়েছে
এই ভাই, এই ভাই, এদিকে আসেন, এদিকে আসেন। ভাই ভাই আসেন, ধরেন তো, বাটপার
ধর ধর।
হয়েছে হয়েছে।
বাটপার।